হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের মিনি ব্লগটা শুরু করছি বৃষ্টি থেমে যাওয়ার পর একটি রৌদ্রোজ্জ্বল দুপুর দিয়ে। তো এখন দুপুর, ছেলেকে ডালিয়া খাওয়াবো, তাই সমস্ত কিছু ভালো মতো ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম। এখন এই প্রেশারে দিয়ে দেব, দিয়ে ওই কয়েকটা সিটির অপেক্ষা করব, তারপর হয়ে গেলে ওকে খাওয়াবো। ততক্ষণে ছেলের খিদে পেয়ে গেছিলো, তাই ওকে একটু আমি আপেল সেদ্ধ খাইয়ে দিয়েছিলাম। আর জানেন তো এত বদমাশি করে, আর এখন তো হামাগুড়ি দিতে পারে, তাই ছেড়ে দেওয়া যায় না, তাই ওকে এভাবেই আমি খাওয়াই। এর মধ্যে বসিয়ে একটু এদিক ওদিক ওইটা দিয়ে যে ঘোরাই, এইভাবে ও খেয়ে নেয় তাহলে ভালো মতো। আর ওর খেলনাগুলো দিলেও কিছুতেই ওর খেলনাগুলো নিয়ে খেলে না, ও এইসবই বেশি পছন্দ করে, তাই এরকমই করেই ওকে খাওয়াই। তো খাওয়ার পর দেখুন এই যে দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে। অনেক কাজ করে বাড়ির, সারাদিন কাজ করতেই থাকে। তারপর মা ছেলে মিলে একটু বিকেলে বেরিয়ে পড়ছিলাম ঘুরু ঘুরু করতে। আর ঘুরু ঘুরু করতে করতে এই যে দেখছি, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন হাঁসগুলো কি সুন্দর, রাস্তাতে বৃষ্টি পড়ে জল জমে আছে, সেই জলের মধ্যে কি একটা খুঁটে খুঁটে যেন ওরা খাচ্ছিল, জলই খাচ্ছিল বোধহয়, ঘুরে বেড়াচ্ছিল। আর একটা হাঁস দেখুন, এই হাঁসটা দেখুন কত সুন্দর না, এই যে দৌড়ে পালাচ্ছে, আমি ক্যামেরা করছি, ও বোধহয় বুঝে গেছে। দাঁড়ান দাঁড়ান, একটা ভালো জিনিস দেখাবো আপনাদের, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন, দেখেছেন কত বড় কাঁঠাল? এই কাঁঠালটা বোধহয় না পেকে গিয়েছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই করতে করতে চলে এলাম দোকানে। আরে দাঁড়ান দাঁড়ান, ভাবছেন তো জিনিস কিনে খাবো? না না, এসেছি ওই যে গরুটা দেখছেন না, ওই গরুটা দুধ দেয়। আমরা গ্রামের তো, তাই খাঁটি গরুর দুধ পাই। যারা শহরে থাকে তারা তো আর খাঁটি গরুর দুধ পায় না। তবে এখন না দুধে ভেজাল থাকে, সামান্য জল দিয়ে দেয়। আর ধরা পড়লেই বলে সামান্য জল না দিলে গরুর দুধের যা স্বাদ, তা খেলে গরুকে নজর লেগে যাবে আর অসুস্থ হয়ে যাবে। যত সব আজগুবি কথা, যদিও এর সত্যতা কোনো প্রমাণ নেই, তবে ওই যে কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মিটে, কী আর করা যাবে, টাউনের লোকেরা তো এই খেয়েই কাটিয়ে দেয়। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে। টাটা।